তোমরা সাজাও কুঞ্জ গাত মালা, তোমরা সাজাও কুঞ্জ, সাজাও কুঞ্জ গাত মালা, আসবে আমার প্রাণনাথ। রজনী তুই, রজনী তুই হোসনারে প্রভাত, আয় রজনী তুই, রজনী তুই হোসনারে প্রভাত। নিশিতরে বিনয় করি পোষাইও রাত কইবা দেরি রে। নিশিতরে বিনয় করি ওরে নিশি পোষাইও রাত কইরা দেরি রে। আমার প্রাণবন্ধু বংশীবাড়ি, প্রাণবন্ধু বংশীবাড়ি আসতে পারে আইজের রাত। রজনী তুই নাসির ভাই, রজনী তুই হোসনারে প্রভাত, আয় রে রজনী তুই, রজনী তুই হোসনারে প্রভাত। নিশি হয় যার লাগে ডাকছে কোকিল বসিয়া যাবে, নিশি বোধ হয় প্রভাতী কালে গো। এই ডাকছে কোকিল বসিয়া যাবে, ওরে নিশি বোধ হয় প্রভাতী কালে গো। ফুল সজ্জা বাসি হইলে ফুল সজ্জা আমার ফুল সজ্জা ফুল সজ্জা বাসি হইলে বাসাই যাও যমুনা। রজনী তুই রজনী তুই হসনারে প্রভাত হায় রে রজনী তুই রজনী তুই হসনারে প্রভাত। নিশি ভাই যার লাগিয়া আইল না সে শ্যাম কালিয়া রে। ওরে বলছে বাউল আবে দিবিয়া বলছে বাউল আবে দিবিয়া কোন দিন মরে যাই হঠাৎ। রজনী তুই রজনী তুই হোসনারে প্রভাত আরে রজনী তুই রজনী তুই হোসনারে প্রভাত। কাদাইয়া ভোলার মন কাদাইয়া ভোলার মন বলো তুমি কৃষ্ণ না বনের কুকিল রে কৃষ্ণ শূন্য দেশে কেন গান গায় বনের কুকিল রে কৃষ্ণ শূন্য দেশে কেন গান গায়। এইবার লাইটটা বন্ধ করে ঘুমেছিলাম ছিলাম বাবা ভালো জাগাইলে কোকিলা ঘুমেছিলাম ছিলাম বাবা জাগাইলে কোকিলা আমার উপর উপর দেখতে ভালো, উপর উপর দেখতে ভালো, ভিতরে হইয়াছে ভাই। মুসা ভাই, নাসির ভাই, উপর উপর দেখতে ভালো, ভিতরে হইয়াছে ভাই। বনের কোকিলে কৃষ্ণ শূন্য দেশে কেন গান গাও? মাত্র কয়দিন বসন্ত এলে, ও কোকিল তুমি নাচো গাউ ডালে ডালে। মাত্র কয়দিন বসন্ত এলে নাচো গাউ ডালে ডালে, তোমার ডাক রয় না বসন্ত গেলে, তোমার ডাক রয় না বসন্ত গেলে, পাখা মেলে উড়া যাও বনের কোকিল। কৃষ্ণ শূন্য দেশে কেন গান? কুঞ্জবনে গোপন কথা কে বলিয়া দিল দেখা, কুঞ্জবনে গোপন কথা কে বলিয়া দিল ব্যথা, যার কারণে কুঞ্জলতা, এই যার কারণে কুঞ্জলতা গাজলা কিতে ভেজাও বনের কোকিল রে, কৃষ্ণ শূন্য দেশে কেন গান গাও? শেষ দেখাবো হয়ে গেছে, ও ওরে বান্ধব আমার আর কি দেখার বাকি আছে? শেষ দেখা হয়ে গেছে, আর কি দেখার বাকি আছে? মাতার রাজাকের চিতা জ্বলেছে, মাতার রাজাকের চিতা জ্বলেছে, ওই দেখা যায় বন্ধুর গায়ে বনের কোকিল রে, কৃষ্ণ শূন্য দর্শক গানে কাদাইয়া ভোলার মন, কাদাইয়া ভোলার মন, বলে তুমি কি সুখ দাও বনের কোকিল রে, কৃষ্ণ শূন্য দর্শক গানে গাও বনের কোকিল কৃষ্ণ শূন্য দর্শক গানে।